মানুষ আমি একটাই, কিন্তু চরিত্র বদলাই পরিস্থিতির সাথে। কেউ দেখে আমায় গম্ভীর, চুপচাপ, গভীর এক মানুষ। কেউ ভাবে আমি বদমেজাজি, রাগী, অসহিষ্ণু। আবার কারো চোখে আমি নাকি খুব ফানি, হাসি ঠাট্টায় ভরানো এক চরিত্র। কিছু মানুষ আমায় দেখে খুব রোমান্টিক, শব্দে আর অনুভূতিতে মাখা এক হৃদয়। কিছুজন বলে ভদ্র, বিনয়ী, ভালো একজন মানুষ আমি। আবার অনেকের কাছে আমি পৃথিবীর সবচেয়ে জঘন্য মানুষ। কিন্তু সত্যিটা কি জানো? সব রূপ, সব চরিত্রের মাঝেই আমি একজনই মানুষ, আমি একটাই।